Buy us. Buy Greenland.
ট্রাম্প দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর থেকেই একের পর এক বিস্ফোরক মন্তব্য করছেন। এরই মধ্যে তিনি কানাডাকে অঙ্গরাজ্য করার হুমকি দিয়েছেন, দখলে নিতে চেয়েছেন পানামা খাল। এছাড়া তিনি আগেই ঘোষণা দিয়েছিলেন যে যুক্তরাষ্ট্র চায় গ্রিনল্যান্ড কিনে নিতে। ট্রাম্পের একের পর এক হুমকি ও আস্ফালনে বিশ্ব মিডিয়া যখন তোলপাড়, তখন ট্রাম্পের বড় ছেলে ডোনাল্ড ট্রাম্প জুনিয়র ঘোষণা দিয়েছেন যে তিনি গ্রিনল্যান্ড যাবেন ব্যক্তিগত সফরে। আর এতেই শুরু হয়েছে জল্পনা কল্পনা। এটা কি ট্রাম্প পুত্রের নিছকই ব্যক্তিগত সফর, নাকি এর মধ্যে আছে অন্য কোনো অভিসন্ধি? গ্রিনল্যান্ড নামক এই বিশাল দ্বীপটি সম্পর্কে জানার আগ্রহ তৈরি হয়েছে মানুষের মধ্যে। ট্রাম্প ও যুক্তরাষ্ট্রের কাছে গ্রিনল্যান্ড কেন এত গুরুত্বপূর্ণ, দেখা দিয়েছে সেই প্রশ্ন। তার আগে নিয়মিত এরকম কন্টেন্ট দেখতে সাবস্ক্রাইব করুন TheReport. live চ্যানেলটি। লাইক, কমেন্ট ও শেয়ার করে যুক্ত থাকুন আমাদের সঙ্গেই। গ্রিনল্যান্ড উত্তর আটলান্টিকের বিশাল এক দ্বীপ। এটি Denmark এর অধীনে একটি স্বায়ত্তশাসিত অঞ্চল। আয়তনে গ্রিনল্যান্ড পৃথিবীর বৃহত্তম দ্বীপ। আট লক্ষ ছত্রিশ হাজার তিনশো তিরিশ বর্গমাইলের এই বিশাল দ্বীপে বসবাস করে মাত্র ছাপ্পান্ন হাজার মানুষ। গ্রিনল্যান্ডের ইতিহাস বেশ পুরনো। ধারণা করা হয় সে প্রাগ ঐতিহাসিক কালে পালেও স্কিমো গ্রুপের সময় থেকে গ্রিনল্যান্ড ছিল বসবাসের উপযোগী। পঁচিশশো খ্রিস্টপূর্বাব্দে ইনুইটরা সর্বপ্রথম গ্রিনল্যান্ডে প্রবেশ করে বলেও ধারণা করা হয়। ভৌগোলিক দিক থেকে এটি যুক্তরাষ্ট্রের জন্য গুরুত্বপূর্ণ। এর অবস্থান Europe এবং উত্তর আমেরিকার সবচেয়ে সংক্ষিপ্ত পথে। এছাড়া এখানে যুক্তরাষ্ট্রের একটি বৃহৎ মহাকাশ গবেষণা কেন্দ্র রয়েছে। ফলে দ্বীপটি যুক্তরাষ্ট্রের নিরাপত্তা ও কৌশলগত কারণে বেশ গুরুত্বপূর্ণ। প্রথম মেয়াদে ট্রাম্প প্রেসিডেন্ট থাকাকালীন সময়ে দুই হাজার উনিশ সালে গ্রিনল্যান্ড কিনে নিতে চেয়েছিলেন। বলেছিলেন যুক্তরাষ্ট্রের জাতীয় স্বার্থে গ্রিনল্যান্ডের মালিকানা অত্যন্ত জরুরি। তবে সঙ্গত কারণেই গ্রিনল্যান্ড কর্তৃপক্ষ ও Denmark এ প্রস্তাব প্রত্যাখ্যান করেন। গ্রিনল্যান্ডের প্রধানমন্ত্রী মিউট এগেদে বলেছিলেন, গ্রিনল্যান্ড বিক্রির জন্য নয়, আর ভবিষ্যতেও তা বিক্রি করা হবে না। গ্রিনল্যান্ডের মালিক গ্রিনল্যান্ডের জনগণ। সম্প্রতি ট্রাম্প একটি ভিডিও পোস্ট করেছেন, যেখানে এক গ্রিনল্যান্ডের বাসিন্দাকে দেখা যাচ্ছে, যার নাম প্রকাশ করা হয়নি।
So, like, if you could tell Trump anything, what would it be?
Buy us.
Buy Greenland?
Buy Greenland. I love America. But people are too fun over there.
ওই ব্যক্তি লাল রঙের একটি মেক আমেরিকা গ্রেট এগেন লেখা টুপি পরে ট্রাম্পের উদ্দেশ্যে বলেন, গ্রিনল্যান্ড কিনে নিন এবং এটিকে Denmark এর উপনিবেশ থাকা থেকে মুক্ত করুন।
Trump তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে জানিয়েছিলেন, যদি গ্রিনল্যান্ড আমাদের দেশের অংশ হয়, দ্বীপটি ও এর জনগণ দারুণভাবে লাভবান হবেন। বাইরের খুবই খারাপ দুনিয়ার হাত থেকে তারা এটিকে সুরক্ষা দেবে এবং যত্ন সহকারে একে আগলে রাখবে। এখন ট্রাম্পের বড় ছেলে ডোনাল্ড ট্রাম্প জুনিয়র এই দ্বীপে যাচ্ছেন, যদিও বলা হচ্ছে সফরটি ব্যক্তিগত। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, একটি পডকাস্টের জন্য ফুটেজ সংগ্রহ করতে ট্রাম্প জুনিয়র এই সফরে যাচ্ছেন। তবে তারা এও বলছে, এর বাইরেও এই সফরের বিশেষ গুরুত্ব রয়েছে। প্রেসিডেন্ট ট্রাম্পের নির্বাচনী প্রচারণায় ট্রাম্প জুনিয়র গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। অবশ্য এ সফরের বিষয়ে Denmark এর পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, ট্রাম্প জুনিয়র এই সফরে বাবার প্রশাসনের পক্ষ থেকে যাচ্ছেন না। গ্রিনল্যান্ডকে কিনে নেয়ার ব্যাপারে ট্রাম্পের বিভিন্ন বক্তব্যকে সাম্প্রতিক সময়ে ট্রাম্প জুনিয়রের গ্রিনল্যান্ড সফর আরও উস্কে দিয়েছে, বিশ্ব রাজনীতিতে যোগ করেছে নতুন মাত্রা। আগামী বিশ জানুয়ারি যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন Trump. Shihabuddin Chowdhury, the report dot live.